অনেকে পার্সোনাল যারা ট্যাক্স পেয়ার আছে তারা ফাইলে কিন্তু বিভিন্ন রকমের জিনিসপত্র করে, একটু কম দেখায়, একটু বেশি দেখায়, অ্যাসেট বেশি দেখানোর জন্য অনেকে গয়না দেখিয়ে রাখে, বাট গয়না আসলে বাস্তবে নাই। হ্যাঁ, মানে মেন কথা হচ্ছে যে প্রপার ডেটা যেটা আছে সেটা দেয় না, একটু এদিক সেদিক করে দেয়। এবং অনেকে ভয়ে থাকে যে আচ্ছা আমাকে তো এখন এনবিআর আসতে পারে, সে আমার ফাইলে ঝাঁপায় পড়তে পারে এবং আমার সব সম্পত্তি তারা খোঁজ খবর করতে পারে, বাট তারা কিন্তু একদম মধ্যবিত্ত অথবা নিম্ন মধ্যবিত্ত মানুষ। এই ভয়টা কতটুকু যৌক্তিক? এনবিআর যাদের ফাইল ওপেন করে তাদের ইনকামের স্ল্যাব কেমন থাকে নর্মালি, এবং মার্কেটে আসলে রিয়েল ঘটনাটা কি? মানুষ কি এটা এমনি এমনিতেই ভয় পায় নাকি এরকম ঘটনা আসলেই ঘটে?
এরকম ঘটনা একেবারে রেয়ার। হ্যাঁ, তবে এই ঘটনাটা একটা অ্যাভেলেবেল ঘটে, এই যে আপনি যেটা বললেন নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্তর মধ্যে। তো এরা কি, এরা এদের প্রকৃত অ্যাসেট আছে ধরুন দশ লাখ টাকা, কিন্তু তার ফাইলে আছে পঞ্চাশ লাখ টাকা।
ওকে, হ্যাঁ,
এটা একটা এই লেভেলের। কিন্তু আবার যারা অনেক হায়ার উপরের লেভেলের, তাদের প্রকৃত অ্যাসেট আছে পঞ্চাশ কোটি টাকা, তারা দেখায় আবার বিশ কোটি টাকা।
রাইট,
তো আমরা যদি এই যে নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্তের কথা বলি, গোল্ড দেখায়, এগুলো কখনো প্র্যাকটিক্যালি এসে ধরে না যে আপনার ফাইলে বিশ ভরি আছে, বিশ ভরি কই দেখান, এটা হয় না।
হ্যাঁ,
তবে এটা হয় যখন ফার্স্ট রিটার্ন সাবমিট করে, যে ইচ্ছে মতো গহনা দেখায়, তো এই গহনা দেখাইলে তখন হইলো যে এই গহনা আপনার আসছে কোথা থেকে, গিফট সব কিন্তু বাস্তবসম্মত না, যে আপনাকে বিশ ভরি গিফট হিসেবে দেখাচ্ছে, এটা আসলে লজিক্যাল কতটুকু।
হ্যাঁ, হুম, হুম, হুম,
তখন যদি ওই ফাইল অডিটে পড়ে, তখন অ্যাসেসমেন্ট করে ওইটার একটা পোর্শন কিন্তু tax লাইবিলিটিতে ধরিয়ে দেয়, মানে আপনার ইনকাম হিসেবে ধরিয়ে দেয়। ইনকাম ধরিয়ে দেয়া মানে আপনার tax দিতে হবে,
tax প্রথমে সে ট্যাক্সের আওতাভুক্ত।
এই এভাবেই পড়ে যায়। আর অডিটে পড়ে, অডিটে পড়ার ক্ষেত্রে খুব বেশি যে পড়ে তা না, ওয়ান থেকে ফাইভ পার্সেন্টের মধ্যে অডিটে পড়ে। তো অডিটে
মানে এই যে এরকম শুরুর দিকে যারা বেশি ইয়া করে ফেলে, গ্যাপ বানিয়ে ফেলে, বাট নর্মালি ধরেন যে যেটা আপনি উদাহরণ দিলেন যে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ, এগুলো নিয়ে তো আসলে এনবিআর এর কোনো মাথা ব্যথা সম্ভবত নাই, নাকি আছে?
জি রাইট,
এই ফাইলগুলো কি পার্সোনাল ফাইলগুলোকে ওপেন করে তারা দেখে, এরকম এক্সাম্পল কি মার্কেটে আছে?
হ্যাঁ আছে, তবে সেটা ডিপেন্ড করে ওই ফাইলের উপর বা একজন মানুষের উপর।
আছে। হুম,
কেমন, কিছুদিন আগে আমার কাছে একজন ক্লায়েন্ট আসলো, তার বয়স ভালোই, ফিফটি প্লাস। সে প্রথম রিটার্ন সাবমিট করেছে, যেখানে অনেক টাকা অ্যাসেট দেখিয়েছে, প্রায় আশি লাখ। প্রথম রিটার্ন আশি লাখ টাকা, প্রথম রিটার্নে আশি লাখ টাকা।
প্রথম রিটার্নে। আচ্ছা,
তো শেষ পর্যন্ত তার ওই আশি লাখ টাকার উপর ষোলো লাখ বিয়াল্লিশ হাজার টাকা tax লাইবিলিটি তৈরি হয়েছে।
ও।
তো এটা ওনার আসলে অজ্ঞতার কারণেই হয়েছে, উনি আসলে প্রপারলি জানতো না। ওই যে বললাম, আপনি একটা প্রশ্ন করেছিলেন যে না দিলে কি হবে, এ না দিলে এইরকম ফোড়া হয়ে দাঁড়াবে।